পাখির সুরে নতুন একটা সকালের সাথে আবার চলে এলাম। Hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেক ভালো আছি। আজ হচ্ছে বুধবার, ঘড়িতে এখন বাজছে প্রায় 5টা। আমি উঠে গিয়েছি, উঠে গিয়ে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, নিয়ে আর এদিকে চলে এলাম একটু জোগাড় করতে। তো দিদার হাতে হাতে একটু জোগাড় করে দিচ্ছিলাম, যেহেতু পুজো করতে যেতে হবে তো সেই জন্য আগে বাড়িতে পুজো করতে হবে, তো সেই জন্য তাড়াতাড়ি উঠে একটুখানি হাতে হাতে জোগাড়গুলো করে দিচ্ছিলাম। আর এদিকে দেখুন জোগাড় হয়ে গিয়েছে, তো দিদা আবার পুজো করবে। তো এইভাবে আমাদের পুজো জোগাড় করা হয়। আপনাদের কেমনভাবে পুজোর জোগাড় করা হয় অবশ্যই কিন্তু জানাবেন। আর সকাল সকাল কিন্তু পুজো করতেও বেরিয়ে যেতে হবে, যেহেতু পুজো রয়েছে তো সেই কারণে অনেক কিন্তু পুজো রয়েছে, সমস্তটা কিন্তু করতে হবে।
পুজো করা আমার হয়ে গিয়েছে, আর নিচে সাইকেল পুজো হয়ে গিয়েছে, ওই দেখুন, দাঁড়ান নিচে যায়। তো এই দেখুন সাইকেল পুজো করা হয়ে গিয়েছে। তাড়াহুড়োর মধ্যে কিছু শেয়ার করতে পারিনি। তো এবার রেডি হবো, পুজো করতে যাব। আর এটাকে রেখে দেবো। তো চলো রেডি হয়ে নি। রেডি হয়ে গিয়েছি, এই দেখুন বেরোবো। এখন 6:30 বাজে, বেরিয়ে যাচ্ছি। তো চলো যাওয়া যাক, টাটা। যাচ্ছি এখন। আজ ওরা মেঘ করে আছে নাকি বৃষ্টি হলে গেল। আর এগুলো সব পুজোর ব্যানার।
পুজো করে চলে এসেছি, এই মাত্র এলাম 5টার সময়। তো 5টার সময় এসে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন ঘড়িতে 5:30 বাজে। এখন এই খেতে বসবো, এই খাচ্ছে আমার মা। তো সেই সকালে বিস্কুট খেয়ে গিয়েছিলাম, তখন কটা বাজে বেরিয়েছিলাম? 6:30 বাজে বেরিয়েছিলাম বিস্কুট জল খেয়ে, তারপরে কিছু খাইনি। তারপরে ওই বিকালে ওই কটা 4:45টার দিকে একটা পুজো শেষ হতে আর মিষ্টি জল দিয়েছিল, খেয়েছিলাম। খেয়ে এসে আর এবারে হাত পা ধুয়ে নিয়ে ফ্রেশ হয়ে নিয়ে এখন এই ভাত খাবো।
ভাত বলছি, ওই পান্তা। তো চলো খেয়ে নিয়ে কথা হচ্ছে, ঠিক আছে? আর সেরকম ভিডিও করতে পারিনি, ঠিক আছে? তো চলো। তো বন্ধুরা একটু শুয়েছিলাম আর এখন পিঠে খাচ্ছি, পান্তা খেয়েছিলাম, বুঝতে পারছি। আর কারা কবার পান্তা খেয়েছেন অবশ্যই জানাবেন। এই দেখুন পিঠেটা ভালো হয়েছে, কালকে যেটা বানানো, এই দেখুন নরম হয়েছে, বেশ ভালো। আর এই প্যাকেটটা দিয়েছে ওখান থেকে, এই পুজো করতে গেছিলাম বিশ্বকর্মা পুজো, ওখান থেকে এই প্যাকেটটা দিয়েছে। আপনাদের দেখাচ্ছি কী কী দিয়েছে প্যাকেটে, ঠিক আছে? তো চলো এটাকে খেয়ে নিই, তো দেখাই কী দিয়েছে। একটা ডাল ভাজা, হ্যাঁ লাড্ডু, এই একটা মিষ্টি, আর এই গজা দুটো দিয়েছিল। একটা খেয়েছি আমি আর একটা রয়েছে। তো ফ্রিজে রেখে দেবো, ফ্রিজে ভর্তি জায়গা নেই, ফ্রিজে ঢুকিয়ে দেবো। এই দেখুন সব ভর্তি, খাবার দাবারে ভর্তি, খাওয়ার লোক নেই। এই দেখুন পুজো করে এসে আর বেলায় কারোর ভালো লাগে খেতে, ওই জন্য ভর্তি, সব ফ্রিজে রেখে দিয়েছি। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের জন্য গুড নাইট, টাটা।